আপনি কি বারবার অম্বল, গ্যাস, বুকজ্বালা বা হজমের সমস্যায় ভুগছেন? আপনি জানেন কি এটা শুধু খাবারের কারণে হয় না, এর পিছনে লুকিয়ে আছে আরও বড় কারণ। আর সেই কারণ না দূর করলে এই সমস্যা জীবনভর চলতেই থাকবে। সমস্যার মূল কারণ খাওয়া দাওয়ার ভুল সময়, বেশি মশলাদার বা তেলে ভাজা খাওয়ার, অতিরিক্ত চা বা কফি, স্ট্রেস বা টেনশন, লিভারের দুর্বলতা। সাধারণ মানুষ যা করে ভুল: বারবার অ্যান্টাসিড খাওয়া, গরম জল, অ্যালোপ্যাথি ওষুধে চাপা দেওয়া। এতে সাময়িক আরাম হয় ঠিকই, কিন্তু সমস্যা থেকেই যায়। আসল সমাধান? হোমিওপ্যাথি শুধু উপসর্গ কমায় না, সমস্যার মূল কারণকে নিরাময় করে। যেমন বারবার ঢেকুর গ্যাস, কার্বোভেজ; বুক জ্বালা, টক ঢেকুর, রুবিনিয়া; অম্বল, টক জল উঠে আসা, নাক্স ভমিকা; খাওয়ার পর ভারী লাগা, লাইকোপোডিয়াম। এগুলো শুধু নাম, সঠিক ওষুধ নির্বাচন করবে আপনার শরীরের ধরন ও সমস্যার ধরনের। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে বারবার শুধু ওষুধে চাপা দেবেন না। হোমিওপ্যাথি দিয়ে একবার সঠিকভাবে চিকিৎসা নিলে স্থায়ী সমাধান সম্ভব। আমি doctor K Patra, homeopathy specialist. যদি আপনি বা আপনার পরিচিত কেউ দীর্ঘদিন ধরে ওই সমস্যায় ভুগে থাকেন, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের চেম্বারে। লিঙ্ক বা ডিটেলস ভিডিওর নিচে দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে। স্বাস্থ্যকে গুরুত্ব দিন, অম্বলকে নয়। Thank you.